হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি বেকে ভালা আছন। আইজ আবার আনাগো মাঝে শাকর তরকারি লই চলে আইলাম। এই যে ইন্দি মাছ বাইজতে আছে, মাছ দিয়ে শাক দিয়ে রানমু, হ্যাঁ। তো এই যে এনে কড়াইর মধ্যে, হ্যাঁ, ডাল দিয়ে দিলাম তেলের উপরে, হ্যাঁ, ছাড়ি দিলাম, হ্যাঁ, একটু লাল কালার করে লইলাম। তো এন দিয়ে আবার, হ্যাঁ, এর মধ্যে সামান্য এক্কেনি করে আদা রসুন দিয়ে দিছি, দিয়ে একটু হানাই দিয়ে দিছি, বুঝছেন নি? হানাই দিয়ে হলুদ মরিচ, কাঁচা মরিচ কাটা দিয়ে দিছি, দিয়ে এমনি হেমি লাড়ি সাড়ি লইতে আছি, বুঝছেন নি? তো এন দিয়ে আবার আলু কদ্দুর কাটছি, আলু গিনতারে দিয়ে দিলাম, পানি গিনতারে টানাই আলু গিনতারে দিয়ে দিলাম। আলু গিনতার মধ্যে কি সুন্দর একটা কালার চলে এসে, দেখছেন নি? তো এন দিয়ে শাক গিন ঢালে দিলাম, হ্যাঁ, শাক গিনারে কষাই নিলাম। হালঙ্গের শাক যত কষাইবেন ততই তরকারি ভালা আইবো, বুঝছেন? তো এই যে আমি হালঙ্গের শাকরে কষাইলাম, একেবারে কালার চলে এসে সুন্দর। তাই আবার হানি ঢালে দিছি, কষানি শেষ। আর তো একে একে মাছ গিনতে ঢালে দিয়াম, দুই পদের মাছ দিয়ে রানতে আছে, কই মাছ দিয়ে আর হচ্ছে আপনার হাঙ্গাস মাছ দিয়ে। আমগো ঘরে একজন এক মাছ খায়, তো হিয়ার লাই দুইজনের দুই পদের মাছ দিয়ে রানতে আছে, বুঝছেন নি? তো যাই হোক, এই যে কই মাছ টই মাছ দেন শেষ, দেন শেষে এই যে আন বলক আইতেছে, আমার তরকারির কালারটা শেষ হয়েছে, তরকারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, বুঝছেন নি? তিন আবার বক্তা বাইডামে এই যে সিম সিদ্ধ দিয়ে বয়া দিছে, বুঝছেন নি? তো এই যে সিম সিদ্ধ বয়া দিছি, হ্যাঁ, এই যে আর রোনের এনে টালাই লইছে, এই যে হিদ্দ সিমে কিনতে রে, এই যে তেলের মধ্যে বাজে লইয়াম, বুঝছেন নি? তো বাজে লইলে কাঁচা গন্ধ আর থাকতো না, হ্যাঁ। তো এই যাই আমি হেমির দিকে লাড়ে সাড়ে বালা করে ডক করে বাজে হেঁচি লইছি, বুঝছেন? এই যে লেঞ্জ একখান দিয়ে বক্তা বাইডাম। তো এই চলি আসি হাড়ার ধারে, হ্যাঁ, হাড়ার ধারে আই বক্তা কিনতে রে হাড়া হুতার ঘষা ঘষি বক্তা বাড়া আমার অই যাইবো গা, ধইন্যা হাতা দিয়ে দিছি। তো আমার এই ভিডিও খান যদি আপনার কাছে ভালা লাগে, রেসিপিটা যদি ভালা লাগে, আপনারা নিজেরা বানাইবেন আর like, comment, share করে দিবেন, বুঝছেন নি? তো এই যে আমার বক্তা বাড়াটা শেষ। তো সিমের ভর্তা এভাবে বানাইলে আসলে অনেক মজা লাগে, অনেকগুলা ভাত খাওয়া যায়। তো এতটুকুই আমার আজকের ভিডিও। যদি এই ভিডিও ভালো, তো আর আইজ্জের এই ভিডিও খান আপনাগো কার কার কাছে ভালা লাগছে আমারে কমেন্ট বক্সে আপনারা জানাইবেন, বুঝছেন নি? আইজ্জের লাই এতটুকু পর্যন্ত। আল্লাহ হাফেজ, বেকে ভালা থাকেন, সুস্থ থাকেন, আগের মতন শক্ত।